আগের বছরও ঠিক আমি কাছ থেকেই দেখিয়েছিলাম আপনাদের এই স্থানটা। এটা কিন্তু শুধু স্থান না, এখানে অনেক মানুষের কিন্তু আর্তনাদ জড়িয়ে আছে। সেই মূর্তিতেও কিন্তু দেশি মদ এবং দুধ দিয়ে তৈরি হয়। শয়ে হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তায় দাঁড়িয়ে থাকে, যেমনটা দেখতে পাচ্ছেন আমার পেছনে। নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলে আরও একটি নতুন সুন্দর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিও আমরা করতে চলেছি কোন্নগর শকুন্তলা কালী মায়ের পুজোকে ঘিরে। আজ প্রায় একটা বছর হয়ে গেল আমি এবং কেয়ার ইউটিউব জার্নি শুরু করেছি। তো এখান থেকেই কিন্তু আমাদের ইউটিউব জার্নি শুরু হয়েছিল। এটি কিন্তু সোদপুর পানিহাটি ফেরিঘাট এবং এই ফেরিঘাট থেকে আমি যাব ওপার কোন্নগর, হুগলি জেলায় এক বিখ্যাত কালী পুজো হয়, যেই কালী পুজো প্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেক লোকেই কিন্তু জানেন। এবং এই রক্ষাকালীর কিন্তু একটি বিশেষত্ব আছে, সেটি হলো এই পুজো সূর্য ডোবার পরেই মাকে কিন্তু মন্দিরে নিয়ে আসা হয় এবং পরের দিন ভোর হতে না হতেই অর্থাৎ সূর্য ওঠার আগেই কিন্তু মায়ের বিসর্জন হয়ে যায়। এবং এটি করার কিন্তু একটাই কারণ, এটি অ্যাকচুয়ালি এটি আগে কিন্তু ডাকাতের পুজো ছিল, যেটা আর কি এখানকার লোকমুখে শোনা। এবং এই পুজোটা কিন্তু বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়ায় অথবা পরের শনিবার অনুষ্ঠিত হয়ে থাকে রাত্রিবেলা। তো পুরো পুজোটা কিন্তু সারা রাত ভরে হবে এবং এখানে কিন্তু শয়ে শয়ে পাঠা বলি, আগে কিন্তু মহিষ বলিও পর্যন্ত হতো এবং যখন ডাকাত ছিল তখন শোনা গেছে যে এখানে নরবলিও কিন্তু হতো। এবং প্রতি বছর বাৎসরিক পুজোর সাথে এই পুজোটা অনুষ্ঠিত করে থাকে। তো আজ আপনাদের সেই পুজোটাই দেখাবো। এবং আগের বছর কিন্তু আমি এই পুজোতে গিয়েছিলাম এবং সমস্তটা আপনাদের দেখিয়েছিলাম এবং অনেকেই কিন্তু ভিডিওতে লাইক করেছেন এবং অনেক কমেন্টস করেছেন। তো তাদের অসংখ্য ধন্যবাদ তাদের বক্তব্য ওখানে রাখার জন্য। এবং এই ভিডিওটাও যদি সেরকমই ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস, বক্তব্য যাই হোক তা এই ভিডিওতে দেবেন। আর এখনও সূর্য দেখতে পাচ্ছেন রয়েছে, তো সূর্য ডোবার সাথে সাথেই কিন্তু পুজো আরম্ভ, অর্থাৎ মাকে মন্দিরে প্রবেশ। তো চলুন সমস্তটা আপনাদের এই ভিডিওতে দেখাই। তো আমি তো পৌঁছে গেলাম কোন্নগর। তো আপনারা কিভাবে পৌঁছাবেন আমি বলছি সেই রুট। যদি আপনারা শিয়ালদা ধরে আসেন তাহলে আপনারা নামবেন সোদপুর স্টেশনে এবং সেখান থেকে চলে যাবেন পানিহাটি ফেরিঘাট, এবং সেই ফেরিঘাট থেকে আপনারা সোজা চলে আসবেন কোন্নগর ফেরিঘাটে ভেসেলে করে। এবং যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে যে কোনো ট্রেন দেখবেন কোন্নগর স্টেশনে নামবে। তো সেই কোন্নগর স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটো, ম্যাজিক যাই হোক ধরে আপনারা চলে আসবেন শকুন্তলা কালী মন্দিরে। মন্দিরে যাওয়ার সমস্ত অটোই আর কি বন্ধ, ওই দিকটা রুটটা টোটালি বন্ধ রয়েছে। তো অল্প একটুই রাস্তা কোন্নগর যে ফেরিঘাট, সেই কোন্নগর ফেরিঘাট থেকে কিন্তু মাত্র 5 মিনিটের হাঁটা পথেই কিন্তু আপনারা মন্দিরের সামনে পৌঁছে যাবেন। আরেকটি বিষয়, যারা ভাবছেন যে এর পরে এসে মাকে পুজো দেবেন তারা আসতেই পারেন, কিন্তু এই পুজোর যে বিশেষত্ব, বছরে একদিনই কিন্তু মাকে মন্দিরে প্রবেশ করানো হয় এবং সারা বছর প্রতিনিয়তই কিন্তু পুজো হয় সেই মায়ের স্থানে। তো আপনারা যদি পরে আসেন তাহলে কিন্তু মায়ের দর্শন পাবেন না, কিন্তু মা যে স্থানে রাখা হয় সেই স্থানেই কিন্তু পুজো দিতে পারবেন। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সাধুঘাটে। এটি কিন্তু কোন্নগরের এক প্রাচীনতম ঘাট এবং এই ঘাটে কিন্তু শুধু একটা কালী পুজো নয়, এখানে কিন্তু অনেক কালী পুজো হয়। তার মধ্যে সবথেকে প্রাচীন যে কালী পুজো সেটি হচ্ছে মনসাতলা কালী, বারোয়ারি কালী পুজো। তো সেই কালী পুজোরই যে পালকি, যেই পালকিতে করে মাকে নিয়ে যাওয়া হয় মন্দিরে, সেই পালকি এখানে শুদ্ধি করানোর জন্য আনা হয় গঙ্গায় এবং তার সাথে সাথে কিন্তু শকুন্তলা মায়েরও পালকি আনা হয়। তো সেই পালকি নিয়ে যাওয়া হয় পালবাড়িতে এবং সেই পালবাড়িতে মাকে বসিয়ে সাজিয়ে সোনা গয়না দিয়ে সাজানোর পরে কিন্তু মন্দিরে প্রবেশ করানো হয়। তো চলুন দেখা যাক মাকে কিভাবে কি সাজানো হচ্ছে। এই সাধুঘাটেরই কিন্তু সামনে রয়েছে শকুন্তলা মায়ের মন্দির যাওয়ার প্রবেশ পথ। তো এখান দিয়ে কিন্তু মায়ের মন্দিরে যাওয়া হয়, যেমনটা আগের বছরও আমি দেখিয়েছিলাম, ঠিক একই পথ, এই পথ দিয়েই কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে মন্দিরের দিকে। এই পুজোর আরেকটি বৈশিষ্ট্য হলো, এখান থেকে যতক্ষণ না মা শকুন্তলা বের হয় পালবাড়ি থেকে, তার আগে কিন্তু কোনো মায়েদের মানে পালবাড়ি থেকে বার করা হয় না। শকুন্তলা মা বেরোবে, তার পেছন পেছনই কিন্তু সমস্ত মায়েরা মন্দিরে যাবে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সোনার অলংকারে মা সজ্জিত হচ্ছে, এই কিন্তু মা শকুন্তলা রক্ষাকালী। তো মায়ের কিন্তু সোনার সাজে সজ্জিত হওয়ার মুহূর্তটুকু আপনাদের মধ্যে শেয়ার করছি।
রে নো র না র।
Na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, প্রতি বছর কিন্তু এখান দিয়ে আর কি মায়ের পুজো বা মায়ের মন্দিরে আগমনের জন্য এই লাইটিং করা হয়। ঠিক
সেটা মাকে জানান, কিন্তু মায়ের গায়ে কোন রকম বাতাসা, ফুল, ফল
এই যে লাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুজো দেওয়ার লাইন। এখন থেকেই কিন্তু শয়ে শয়ে মানুষ এই লাইনে দাঁড়িয়ে রয়েছে মায়ের পুজো দেওয়ার জন্য। এবং এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু মায়ের পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রিক রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখান দিয়ে পেয়ে যাবেন।
যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকে,
এবং এই হচ্ছে মা শকুন্তলা মন্দির।
অফিসে এসে জমা দেবেন।
এখনই কিন্তু মা আসেনি, তার আগেই কিন্তু দেখুন প্রচুর মানুষের কিন্তু ভিড় এখানে। আর মা আসার পরে কিন্তু এখানে দাঁড়িয়ে থাকা মুশকিল। প্রতি বছরের মতো কিন্তু এবছরও মন্দিরের সামনেটা খুব সুন্দরভাবে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে।
শোভা দেবনাথ, চন্দন সাধু, দেবাশিস ভট্টাচার্য,
প্রতি বছরের মতো কিন্তু এবছরও ভেতরটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে খুব সুন্দর লাইটিং করা হয়েছে এবং ভেতরে যে মায়ের স্থান সেটাকেও কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো আমি অল্প সময়ের জন্য এদিকে আসলাম, কারণ ওখান দিয়ে আবার মাকে বের করানো হবে এবং এই মন্দিরে নিয়ে আসা হবে, তারপরে কিন্তু এই মন্দিরে আর ঢোকা সম্ভব হবে না। তাই একটু আগেই আমি আপনাদের সমস্তটা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মায়ের স্থান, যেই স্থানে কিন্তু মা বছরে একবার আসেন এবং ঠিক পরের দিন সূর্য ওঠার আগেই মা বিসর্জন হয়ে যান। আগের বছরও ঠিক আমি কাছ থেকেই দেখিয়েছিলাম আপনাদের এই স্থানটা। এটা কিন্তু শুধু স্থান না, এখানে অনেক মানুষের কিন্তু আর্তনাদ জড়িয়ে আছে।
dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da Da na na da na dim da na da dim da na da na da di na di na da na da na dim da na da dim da na na da na.
দেখতে পাচ্ছেন সমস্ত পুরোহিতেরা কিন্তু এই যে যেটা বলা হয়েছিল, এখানে কিন্তু দুধ এবং দেশি মদ দিয়ে কিন্তু মায়ের স্থান পরিষ্কার করা হয়। এবং মায়ের এই যে দেখতে পাচ্ছেন এটিই কিন্তু সেই বলির স্থান, যেখানে বছরের পর বছর ধরে এখনও যারা মানসিক করে আসছে তাদের মানসিক পূরণ হলে তারা এখানে মায়ের সামনে এসে পাঠা বলি দিয়ে যান। আমাদের ভারতবর্ষের চারিদিকে কিন্তু কালী মন্দিরের অভাব নেই এবং এক একটা মন্দিরে মাকে কিন্তু এক এক রূপে পুজো করা হয় এবং এই কোন্নগরেও কিন্তু মাকে একটু অন্য ধরনের, অন্যভাবে, অন্য রূপে পুজো করা হয়। মায়ের চোখ টান টান, দেখতে ভারী মধুর এবং যা দেখার জন্য বছরে একবার মা মন্দিরে প্রবেশ করে এবং সেই প্রবেশ দেখার জন্য শয়ে শয়ে হাজার হাজার মানুষ কিন্তু এই রাস্তায় দাঁড়িয়ে থাকে। যেমনটা দেখতে পাচ্ছেন আমার পেছনে মানুষ কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে মাকে একটু দর্শন করার জন্য। অন্ধকার যত নামবে মানুষের ভিড় কিন্তু ততটাই বাড়ে। তো এখন এটা কিন্তু কিছুই নয়, মা যখন এইখান দিয়ে মন্দিরের পথে যাবে তখন কিন্তু এই ভিড় উপচে পড়বে রাস্তার ওপরে। প্রতি বছরের মতো এবছরও ব্যতিক্রম কিছু নয়, মানুষের ভিড় কিন্তু উপচে পড়ছে এই পালবাড়ির সামনে, যেখান থেকে কোন্নগরের মা শকুন্তলা রক্ষাকালী বেরোবে মন্দিরের উদ্দেশ্যে। জনসমুদ্র দেখতে পাচ্ছেন চারিদিকে, এত মানুষের ভিড়, সত্যি মানে অবাক করার মতো। যেদিকে চোখ যাচ্ছে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, রাস্তার কিন্তু কুল কিনারা কিছুই দেখা যাচ্ছে না। আর আমি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেই জায়গা থেকে আগের বছর আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম।
Shakuntala মা মন্দিরে প্রবেশের সাথে সাথেই কিন্তু পুজোর ঢাল শুরু হয়ে গেছে। সারা রাত ধরে পুজো হবে এবং সারা রাত ধরেই কিন্তু পাঠা বলি হবে। তো সমস্ত কিছুই চলবে সারা রাত ধরে এবং কাল অর্থাৎ আগামীকাল ভোর হওয়ার আগেই অর্থাৎ সূর্য উদয়ের আগেই কিন্তু মায়ের বিসর্জন হবে। তো সারা রাত ধরে যেহেতু পুজো চলবে, তো ততক্ষণ আমার পক্ষে থাকা সম্ভব হবে না, আমাকে ট্রেন ধরে আবার বাড়ি ফিরতে হবে। তো এই ভিডিও আমি এতক্ষণই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। এক বছরের জার্নিতে আমরা অনেক কিছুই পেয়েছি আপনাদের কাছ থেকে, এভাবেই আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।